নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। এই মুহূর্তে আমি রানাঘাট একদম 55 নম্বর রেলগেটে ওঠার চেষ্টা করছি। তো এখানে যারা রাস্তার দায়িত্বে আছে তারা বলছিল যে দাদা আপনাকে একটু ওদিকে ঘুরে যেতে হবে। তো ওদের কাছ থেকে পারমিশন নিয়েই যাচ্ছি। আমি বললাম যে আমি জায়গাটা ছবি করব। তারপর যাই হোক ওরা পারমিশন দিয়েছে, সে ওয়াইজ সেটা শোনার পরে আমি যাচ্ছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 55 নম্বর রেলগেটের দিকে কিন্তু আমি উঠছি এবং এই জায়গায় কিন্তু কুচো পাথর এবং মোটা পাথর দুটোই কিন্তু দেওয়া হয়ে গেছে। আপনারা ছবিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং ওপরে জল দিয়ে কিন্তু ভেজানোর কাজটা চলছে, যদিও পুরো অংশটা হয়নি। ভিডিওটা দেখার সাথে সাথে বুঝতে পারবেন এই পর্যন্ত ফার্স্ট পজিশনে কাজ কিন্তু হয়েছে, যদিও কাজটা কিন্তু হচ্ছে এবং দ্রুত গতিতেই হচ্ছে। এর আগের উইকে যেভাবে আমি ছবি করেছিলাম বা দেখেছেন, তখন কিন্তু এখানে ওঠার অবস্থা ছিল না। আমি উল্টো দিকের ফুটের কাজের অবস্থা কী হয়েছিল সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আর প্রচুর বন্ধুরা রিকোয়েস্ট করেছে 55 নম্বর রেলগেটের আপডেট দেওয়ার জন্য, এ সপ্তাহে কী কাজ এগোচ্ছে। আবার কেউ বলেছে যে রানাঘাট রেল গেটের কন্ডিশনটা কী রয়েছে, রেলগেটের উপরে ফ্লাইওভারের অবস্থা কী রয়েছে। যাই হোক, অনেক বন্ধুদের রিকোয়েস্টের সাথে আরও অন্যান্য বন্ধুদেরও জানার ইচ্ছা বা ছবিটা দেখার ইচ্ছা, তাদের কথা ভেবেই করেছি। তো এই মুহূর্তে কিন্তু আমি একদম ফ্লাইওভারের কিন্তু মোটামুটি কাছাকাছি এসে গেছি, রেল ব্রিজের পুরো একদম কাছাকাছি 55 নম্বর রেলগেট বা মিশন গেট যে যেটাই বলুন না কেন, তার কাছাকাছি কিন্তু একদম চলে এসেছি। দেখতে পাচ্ছেন একদম কিন্তু সামনেই সেই 55 নম্বর রেলগেট। তো সেই জীবন যন্ত্রণার 55 নম্বর রেলগেট কিন্তু জীবন যন্ত্রণা শেষ হতে চলেছে রানাঘাটবাসীর, এটা কিন্তু বলা যেতেই পারে। সামনে দেখতে পাচ্ছেন মাটি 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 বলবো না, ফ্লাইঅ্যাশ কিন্তু একদম লেভেল মানে লেয়ার নিয়ে নিয়েছে। দেখুন আপনারা, আমি এগোচ্ছি একদম, এখান থেকে আর গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ এখানটা সবে সবে ফ্লাইঅ্যাশে জল দিয়েছে। যেহেতু ফ্লাইঅ্যাশটাকে জল দিলে আরও বেশি মজবুত হয়, মানে ভালো করে আঁকড়ে ধরে, তো সেটার জন্যই আমি এর ওপর দিয়ে হেঁটে যাচ্ছি, পায়ে হেঁটে যাচ্ছি, পাটা প্রায় বসে যাচ্ছে, সবে সবে জল দিয়েছে। ওই দেখুন একটু খেয়াল করুন, দূর দিয়ে কিন্তু তলা দিয়ে কিন্তু গাড়ি চলে যাচ্ছে, ট্রেন চলে যাচ্ছে। তো যাই হোক, যেটা দেখানোর বিষয়, দেখুন আপনারা ওই দিকটা মানে ডান দিকের সাইডটা খেয়াল করুন, কিন্তু অনেকটা উঁচু করে ফ্লাইঅ্যাশ দেওয়া রয়েছে। যদি এরপরে এগুলোকে ছড়িয়ে দেওয়া হবে এবং রোলারিংয়ের কাজ হবে, এইভাবেই কিন্তু উঠে যাবে খুব জোর। আর একটা থেকে দুটো গার্ডওয়াল মানে জাস্ট দিলেই কিন্তু ওরা মানে কতটুকু আর হাইট দেখতে পাচ্ছেন, 5 থেকে 6 ফুট আর হবে, তাহলে কিন্তু ওরা লেভেলটা ধরে ফেলবে। আশা করছি আগামী সপ্তাহে কিন্তু যে গতিতে কাজ চলছে, আগামী সপ্তাহে কিন্তু এই লেভেলটা ওরা ধরে ফেলতে পারবে। আমার অন্তত সেটাই মানে কাজে ওদের কাজের যে গতি প্রকৃতি সেটা দেখে আমার এটাই মনে হয়েছে। তো বন্ধুরা, এখানে আর হতাশ হওয়ার কারণ নেই। অনেক বন্ধুরাই হতাশ হয়ে যাচ্ছে, অনেকেই মেসেজ করছে দাদা কবে শেষ হবে, কবে শেষ হবে। সত্যি হতাশ হওয়ার মতোই বিষয়, কারণ রানাঘাট এই 55 নম্বর রেলগেটে আসলে গাড়ি নিয়ে এত লম্বা লাইন, একদম বেগোপাড়া চার্চের মুখ থেকে লাইন শুরু হয়।
তো এইটুকু পার হতে যে কত সময় লাগে, আর তার সাথে তো প্রচুর ধুলো আছেই। তো যাই হোক, আমার যেটা মনে হচ্ছে রানাঘাটে অন্যান্য অংশে কাজ শেষ হওয়ার আগে কিন্তু 55 নম্বর রেলগেটের কাজ কিন্তু শেষ হবে। অন্যান্য অংশের কাজের ছবি তো আপনাদের সামনে আমি তুলে ধরছি পার্ট টু পার্ট। এরপরে আবার ওই পাশের ফুটের কাজ কতটা হয়েছে সেটাও দেখাবো। এবং আস্তলা মোড়ের ফ্লাইওভারের আপডেট তো আপনাদের দিয়ে দিয়েছি। তো এরপরে যেটা দেবো সেটা হচ্ছে আপনাদের প্রামাণিক সিনেমা হলের সামনে, প্রামাণিক সিনেমা হলের সামনে যে আন্ডারপাসটা হয়েছে, যেটার জন্য কাজটা, কোর্টমোড়ের কাজটা, ফ্লাইওভার কাজটা অনেকটা মানে গতি হারিয়েছিল, তো সেই কাজেরও কতটা অগ্রগতি হয়েছে সেটা তুলে ধরবো। এবং তার সাথে ওখানে আমি এক কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করেছি, তার মতামত একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, সামনে এখানে দেখুন একটা ফ্লাই অ্যাশের ঢিবি রয়েছে, এটার উপর ওঠার চেষ্টা করি, তাহলে হয়তো আপনাদের একটু দেখতে বা বুঝতে সুবিধা হবে কাজ এদিকে কতটা কি এগিয়েছে। আমি একদম ওপরটাই যতটা উপরে যাওয়া যাচ্ছে যাচ্ছি, আসলে ফ্লাই অ্যাশের মধ্যে জুতো আটকে যাচ্ছে একদম। দেখুন এই যে সামনে মিশনারি স্কুলটা রয়েছে, আর এদিকে তো একদম ওই যে দেখা যাচ্ছে 55 নম্বর রেলগেটের ফ্লাইওভার। মোটামুটি এ অংশের বাঁ দিকের কাজটা বেশি হয়েছে আর কি, বেশিটা ফ্লাই অ্যাশ দিয়ে হাইট করা হয়েছে। যাই হোক, এখান থেকে এখন ঘুরে যাচ্ছি, আবার নিচের দিকে যাব। তো মোটামুটি আপনারা দেখতে পারলেন বন্ধুরা কতটা কি কাজ হয়েছে, কতটা কি কাজ এগিয়েছে। তো আশা রাখাই যায় খুব তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাবে। হয়তো আমার যা মনে হচ্ছে এই মাসের শেষের দিকে হয়তো সম্ভব হবে, অন্তত একদম অফিসিয়ালি চালু না হলেও মোটামুটি যাওয়া আসার মতো হয়তো একটা পজিশান চলে আসবে, আমার অন্তত তাই মনে হচ্ছে, যদি এরকম গতিতে দিনরাত কাজ হয়। তো যাই হোক, যত তাড়াতাড়ি হয়ে যায় সেটাই ভালো, শুধু রানাঘাটবাসীর পক্ষে না, সমস্ত মানুষের পক্ষেই এটা খুব ভালো সংবাদ আমি অন্তত মনে করি। আর এখানে তো দেখুন একদম লরিগুলো দাঁড়িয়ে রয়েছে। এখন আর কিন্তু ফ্লাই অ্যাশের সমস্যা নেই, যে পরিমাণ ফ্লাই অ্যাশ এখানে আছে তাতে মনে হয় হয়ে যাবে। যদিও কিছু লাগে দু এক গাড়ি ফ্লাই অ্যাশ ওরা দিয়ে দিতে পারবে, কারণ উল্টো ফুটে মানে কোটমোড়ের দিকে প্রচুর ফ্লাই অ্যাশ জমে আছে, মানে প্রচুর ফ্লাই অ্যাশ জমে আছে বলবো না, গাড়ি পরপর দাঁড়িয়ে আছে। তো আমার মনে হচ্ছে না আর ফ্লাই অ্যাশের এখানে প্রয়োজন হবে, যা ফ্লাই অ্যাশ এখানে ঢিবি করা আছে সেগুলোকে ছড়িয়ে দিলেই কাজ হয়ে যাবে। আর এই দেখুন আসার সময় তো ডান দিকের লেনটা দিয়ে আসলাম, ডান দিকের লেন তো এখান থেকে দেখতেই পাচ্ছেন কুচো পাথর এবং মোটা পাথর দেওয়া হয়ে গেছে, মানে এর উপরে পিচ দিলেই মোটামুটি চলার উপযুক্ত হয়ে যাবে। এবার নিশ্চয়ই বাঁ দিকের লেনটাতে ওরা কাজ শুরু করে দেবে। যাই হোক, এইভাবে ওরা পার্ট টু পার্ট কাজ করে, নিজ কর্তৃপক্ষ এইভাবেই কাজ করে। সেই কাজটা কতটা কি এগিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এর আগের উইকে তো এই অংশ উঠতে পারিনি, কারণ একদম ভীষণ অমসৃণ ছিল জায়গাগুলো। এখান থেকে আমি আবার ঘুরে ওদিকটা কোটমোড়ের দিকে যাবো। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিও আপডেট দেওয়া ছিল, আপনাদেরকে দিয়ে দিলাম। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং আপনাদের যদি কোনো সাজেশান থাকে অবশ্য নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন। নমস্কার, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।